মেট্রো রেল কত তারিখে উদ্বোধন করা হয়? উত্তর আটাশে ডিসেম্বর দু হাজার বাইশ সালে। মেট্রো রেল কত তারিখে উদ্বোধন করা হয়? আটাশে ডিসেম্বর দু হাজার বাইশ সালে। পদ্মা সেতু কোন দুটি জেলাকে সংযুক্ত করেছে? উত্তর মুন্সিগঞ্জ ও শরীয়তপুর। পদ্মা সেতু কোন দুটি জেলাকে সংযুক্ত করেছে? মুন্সিগঞ্জ ও শরীয়তপুর। বাংলাদেশে ইন্টারনেট ব্যবহার সবার জন্য উন্মুক্ত করা হয় কবে? উত্তর উনিশশো ছিয়ানব্বই সালে। বাংলাদেশে ইন্টারনেট ব্যবহার সবার জন্য উন্মুক্ত করা হয় কবে? উনিশশো ছিয়ানব্বই সালে। বাংলাদেশের জাতীয় খেলা কোনটি? উত্তর হাডুডু। বাংলাদেশের জাতীয় খেলা কোনটি? হাডুডু। বাংলাদেশের প্রধান আইন কর্মকর্তা কে? উত্তর অ্যাটর্নি জেনারেল। বাংলাদেশের প্রধান আইন কর্মকর্তাকে অ্যাটর্নি জেনারেল। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় সর্বপ্রথম কোন এলাকা মুক্ত হয়? উত্তর যশোর ও সিলেট। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় সর্বপ্রথম কোন এলাকা মুক্ত হয়? যশোর ও সিলেট এলাকা। বাংলাদেশের মুক্তিযুদ্ধের পটভূমিকায় নির্মিত ধীরে বহে মেঘনা চলচ্চিত্রের নির্মাতা কে? উত্তর আলমগীর কবির। বাংলাদেশের মুক্তিযুদ্ধের পটভূমিকায় নির্মিত ধীরে বহে মেঘনা চলচ্চিত্রের নির্মাতা আলমগীর কবির। ল্যান্স নায়েক নূর মোহাম্মদ কোন সেক্টরের অধীনে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেন? আট নম্বর সেক্টরের। ল্যান্স নায়েক নূর মোহাম্মদ কোন সেক্টরের অধীনে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেন? আট নম্বর সেক্টরের। দেশের প্রথম স্যাটেলাইট বঙ্গবন্ধু এক উৎক্ষেপণ হয় কবে? উত্তর এগারো মে দু হাজার আঠারো। দেশের প্রথম স্যাটেলাইট বঙ্গবন্ধু এক উৎক্ষেপণ হয় কবে? এগারো মে দু হাজার আঠারো। পদ্মা বহুমুখী সেতু কবে উদ্বোধন করা হয়? উত্তর পঁচিশে জুন দু হাজার বাইশ। পদ্মা বহুমুখী সেতু কবে উদ্বোধন করা হয়? পঁচিশে জুন দু হাজার বাইশ।
ইন্টারনেট চালু হয় কত সালে? উনিশশো উনসত্তর সালে। ইন্টারনেট চালু হয় কত সালে? উনিশশো উনসত্তর সালে। ভারত উপমহাদেশে বিজ্ঞানে প্রথম নোবেল পুরস্কার পান কে? উত্তর সিভি রমন। ভারত উপমহাদেশে বিজ্ঞানে প্রথম নোবেল পুরস্কার পান কে? C V Raman. McMahon line কোন দেশের সীমারেখা? উত্তর ভারত ও চীন। ম্যাকমোহন লাইন কোন দেশের সীমারেখা? ভারত ও চীন। সুয়েজ খাল কোন দুটি সাগরকে সংযোজিত করেছে? উত্তর লোহিত সাগর ও ভূমধ্যসাগরকে। সুয়েজ খাল কোন দুটি সাগরকে সংযোজিত করে? লোহিত সাগর ও ভূমধ্যসাগর। আমেরিকা কার কাছ থেকে স্বাধীনতা লাভ করে? উত্তর ব্রিটেনের কাছ থেকে। আমেরিকা কার কাছ থেকে স্বাধীনতা লাভ করে? ব্রিটেনের কাছ থেকে। মার্কিন যুক্তরাষ্ট্রের কংগ্রেসের উচ্চকক্ষের নাম কি? উত্তর সিনেট। মার্কিন যুক্তরাষ্ট্রের কংগ্রেসের উচ্চকক্ষের নাম সিনেট। এশিয়াকে আফ্রিকা মহাদেশ থেকে পৃথক করেছে কোন প্রণালী? উত্তর বাবেল মান্দেব প্রণালী। এশিয়াকে আফ্রিকা মহাদেশ থেকে পৃথক করেছে কোন প্রণালী? বাবেল মান্দেব প্রণালী। বিশ্বের কোন দেশ সর্বাধিক প্রতিবেশী রাষ্ট্র দ্বারা পরিবেষ্টিত? উত্তর চীন ও রাশিয়া। বিশ্বের কোন দেশ সর্বাধিক প্রতিবেশী রাষ্ট্র দ্বারা পরিবেষ্টিত? চীন ও রাশিয়া। দুই বা ততোধিক প্রতিদ্বন্দ্বী বৃহৎ শক্তিসমূহের মাঝখানে অবস্থিত দেশকে বলা হয়? উত্তর বাফার রাষ্ট্র। দুই বা ততোধিক প্রতিদ্বন্দ্বী বৃহৎ শক্তিসমূহের মাঝখানে অবস্থিত দেশকে বলা হয় বাফার রাষ্ট্র। কোন দেশের সংবিধান সবচেয়ে ছোট? উত্তর যুক্তরাষ্ট্রের। কোন দেশের সংবিধান সবচেয়ে ছোট? যুক্তরাষ্ট্রের সংবিধান। জাতিসংঘ কোন সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো পঁয়তাল্লিশ সালে। অসচ্ছল বীর মুক্তিযোদ্ধাদের জন্য সরকার কর্তৃক নির্মিত বাড়িগুলোর নাম কি? উত্তর বীর নিবাস। অসচ্ছল বীর মুক্তিযোদ্ধাদের জন্য সরকার কর্তৃক নির্মিত বাড়িগুলোর নাম কি? বীর নিবাস।
পায়রা বিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? উত্তর পটুয়াখালী। পায়রা বিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? পটুয়াখালী। বিশ্ব মানবাধিকার দিবস কবে? দশ ডিসেম্বর। বিশ্ব মানবাধিকার দিবস কবে? দশ ডিসেম্বর। বাংলাদেশে প্রথম কবে আদমশুমারি অনুষ্ঠিত হয়? উত্তর উনিশশো চুয়াত্তর সালে। বাংলাদেশে প্রথম কবে আদমশুমারি অনুষ্ঠিত হয়? উনিশশো চুয়াত্তর সালে। জাতিসংঘের সদর দপ্তর কোথায়? উত্তর নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র। জাতিসংঘের সদর দপ্তর কোথায়? নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র। বাংলাদেশের সংবিধানের মৌলিক অধিকার সংক্রান্ত অনুচ্ছেদগুলো হল সাতাশ থেকে চুয়াল্লিশ। বাংলাদেশের সংবিধানের মৌলিক অধিকার সংক্রান্ত অনুচ্ছেদগুলো হল সাতাশ থেকে চুয়াল্লিশ। ইউনেস্কো কোন সালে একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দেয়? উনিশশো নিরানব্বই সালে। ইউনেস্কো কোন সালে একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দেয়? উনিশশো নিরানব্বই সালে। বাংলাদেশের জাতীয় খেলার নাম কি? হাডুডু। বাংলাদেশের জাতীয় খেলার নাম কি? হাডুডু। মুজিবনগর সরকারের অর্থমন্ত্রী কে ছিলেন? উত্তর ক্যাপ্টেন এম মনসুর আলী। মুজিবনগর সরকারের অর্থমন্ত্রী কে ছিলেন? Captain M Mansur Ali. গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের রাষ্ট্রপতি পদে নির্বাচিত হবার ন্যূনতম বয়স কত? পঁয়ত্রিশ বছর। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের রাষ্ট্রপতি পদে নির্বাচিত হবার ন্যূনতম বয়স কত? পঁয়ত্রিশ বছর। বঙ্গবন্ধু স্বদেশ প্রত্যাবর্তন দিবস পালন করা হয় দশ জানুয়ারি। বঙ্গবন্ধুর স্বদেশ প্রত্যাবর্তন দিবস পালন করা হয় দশে জানুয়ারি। ইউরোপীয় ইউনিয়ন কর্তৃক স্বল্পোন্নত দেশসমূহকে প্রদত্ত ইবিএ সুবিধা কোন ক্ষেত্রে প্রযোজ্য? বাণিজ্যের ক্ষেত্রে। ইউরোপীয় ইউনিয়ন কর্তৃক স্বল্পোন্নত দেশসমূহকে প্রদত্ত ইবিএ সুবিধা কোন ক্ষেত্রে প্রযোজ্য? বাণিজ্যের ক্ষেত্রে। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে জ্বালানি হিসেবে কি ব্যবহৃত হবে? উত্তর ইউরেনিয়াম। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে জ্বালানি হিসেবে কি ব্যবহৃত হবে? ইউরেনিয়াম। যুক্তরাষ্ট্রের মধ্যবর্তী নির্বাচন কত বছর অন্তর হয়?
চার বছর। যুক্তরাষ্ট্রের মধ্যবর্তী নির্বাচন কত বছর অন্তর হয়? চার বছর অন্তর। ছিয়াত্তরের মন্বন্তর নামক দুর্ভিক্ষ কত বঙ্গাব্দে হয়? এগারোশো ছিয়াত্তর বঙ্গাব্দে। ছিয়াত্তরের মন্বন্তর নামক দুর্ভিক্ষ কত বঙ্গাব্দে হয়? এগারোশো ছিয়াত্তর বঙ্গাব্দে। অবিভক্ত রাশিয়ার সর্বশেষ প্রেসিডেন্ট কে ছিলেন? মিখাইল গর্বাচেভ। অবিভক্ত রাশিয়ার সর্বশেষ প্রেসিডেন্ট কে ছিলেন? মিখাইল গর্বাচেভ। সূর্যের নিকটতম নক্ষত্রের নাম কি? উত্তর প্রক্সিমা সেন্টাউরি। সূর্যের নিকটতম নক্ষত্রের নাম কি? প্রক্সিমা সেন্টাউরি। কত সালে বাংলাদেশ উন্নত হওয়ার লক্ষ্য স্থির করেছে? দুই হাজার একচল্লিশ সালে। কত সালে বাংলাদেশ উন্নত হওয়ার লক্ষ্য স্থির করেছে? দুই হাজার একচল্লিশ সালে। যে ডিভাইস এক ধরনের শক্তিকে অন্য শক্তিতে রূপান্তর করতে পারে তাকে কি বলে? ট্রান্সডিউসার। যে ডিভাইস এক ধরনের শক্তিকে অন্য শক্তিতে রূপান্তর করতে পারে তাকে কি বলে? ট্রান্সডিউসার। পাহাড়ের প্রধান উৎসব বৈশাখী পালিত হয় কোন মাসে? চৈত্র মাসে। পাহাড়ের প্রধান উৎসব বৈশাখী পালিত হয় কোন মাসে? চৈত্র মাসে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান কত তারিখে গৃহীত হয়? চার নভেম্বর উনিশশো বাহাত্তর সালে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান কত তারিখে গৃহীত হয়? চার নভেম্বর উনিশশো বাহাত্তর সালে। কাদানে গ্যাসের অপর নাম কি? উত্তর ক্লোরোপিক্রিন। কাদানে গ্যাসের অপর নাম কি? ক্লোরোপিক্রিন। বিশ্ব পানি দিবস পালিত হয় কবে? উত্তর বাইশে মার্চ। বিশ্ব পানি দিবস পালিত হয় কবে? বাইশ মার্চ। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের উৎপাদন ক্ষমতা কত? উত্তর চব্বিশশো মেগাওয়াট। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের উৎপাদন ক্ষমতা কত? চব্বিশশো মেগাওয়াট। ডিজিটাল বাংলাদেশের পরিবর্তিত নাম কি?
স্মার্ট বাংলাদেশ, ডিজিটাল বাংলাদেশের পরিবর্তিত নাম স্মার্ট বাংলাদেশ। দ্বিতীয় বিশ্বযুদ্ধকালে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কে ছিলেন? উত্তর উইনস্টন চার্চিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধকালে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কে ছিলেন? Winston Churchill. মাটির ময়না চলচ্চিত্রের নির্মাতা কে? উত্তর তারেক মাসুদ। মাটির ময়না চলচ্চিত্রের নির্মাতা কে? তারেক মাসুদ। এক মিটার সমান কত ইঞ্চি? উত্তর উনচল্লিশ দশমিক সাঁইত্রিশ ইঞ্চি। এক মিটার সমান কত ইঞ্চি? উনচল্লিশ দশমিক সাঁইত্রিশ ইঞ্চি। মুজিবনগর সরকার গঠিত হয় কত তারিখ? উত্তর দশই এপ্রিল উনিশশো একাত্তর। মুজিবনগর সরকার গঠিত হয় কত তারিখ? দশ এপ্রিল উনিশশো একাত্তর। বাংলাদেশের সংবিধানের রক্ষক কে? Supreme court. বাংলাদেশের সংবিধানের রক্ষক কে? Supreme court. টেকসই উন্নয়নের লক্ষ্যমাত্রা কয়টি? সতেরোটি। টেকসই উন্নয়নের লক্ষ্যমাত্রা কয়টি? সতেরোটি। নারী বিষয়ক পত্রিকা বেগম এর প্রথম সম্পাদক কে ছিলেন? উত্তর সুফিয়া কামাল। নারী বিষয়ক পত্রিকা বেগম এর প্রথম সম্পাদক কে ছিলেন? সুফিয়া কামাল। বিমস্টেক কোন ধরনের প্রতিষ্ঠান? উত্তর অর্থনৈতিক প্রতিষ্ঠান। বিমস্টেক কোন ধরনের প্রতিষ্ঠান? অর্থনৈতিক প্রতিষ্ঠান। পদ্মা সেতুতে কয়টি স্প্যান আছে? উত্তর একচল্লিশটি। পদ্মা সেতুতে কয়টি স্প্যান আছে? একচল্লিশটি স্প্যান আছে। বাংলার মুক্তি সনদ নামে পরিচিত কোনটি? উত্তর ছয় দফা। বাংলার মুক্তি সনদ নামে পরিচিত কোনটি? ছয় দফা। ভারত বাংলাদেশ যৌথ বাহিনী হানাদার বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ শুরু করে কবে? ছয় ডিসেম্বর উনিশশো একাত্তর সালে। ভারত বাংলাদেশ যৌথ বাহিনী হানাদার বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ শুরু করে কবে? ছয় ডিসেম্বর উনিশশো একাত্তর সালে। উনিশশো সাতান্ন সালে সংঘটিত সিপাহী বিপ্লব এর সঙ্গে সম্পৃক্ত পার্ক কোনটি? বাহাদুর শাহ পার্ক। উনিশশো সাতান্ন সালে সংঘটিত সিপাহী বিপ্লবের সঙ্গে সম্পৃক্ত পার্ক কোনটি? বাহাদুর শাহ পার্ক।
কার রাজত্বকালে ইবনে বতুতা ভারতে এসেছিলেন? সম্রাট আকবর। কার রাজত্বকালে ইবনে বতুতা ভারতে এসেছিলেন? সম্রাট আকবরের রাজত্বকালে। আন্তর্জাতিক নারী দিবস কবে পালন করা হয়? আটই মার্চ। আন্তর্জাতিক নারী দিবস কবে পালন করা হয়? আট মার্চ। নেপালের মুদ্রার নাম কি? উত্তর রুপি। নেপালের মুদ্রার নাম কি? রুপি। সম্প্রতি বাংলাদেশে কোন দেশের দূতাবাস খোলা হয়েছে? উত্তর আর্জেন্টিনার। সম্প্রতি বাংলাদেশে কোন দেশের দূতাবাস খোলা হয়েছে? আর্জেন্টিনার দূতাবাস।